বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্রিমিও গাড়ি। আপনারা হয়তো ওল্ড শেপ গাড়িগুলা এবং নিউ শেপ গাড়িগুলার মধ্যে অনেক ডিফারেন্স খোঁজেন, তবে পার্সোনালি আমার পছন্দ কিন্তু ওল্ড শেপ। এখন যে গাড়িটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে দুই হাজার ষোলোর ওল্ড শেপ। এই ষোলোতে ওল্ড শেপও আসছে, নিউ শেপও আসছে। এই ষোলো মডেলের ওল্ড শেপ হলো, এই গাড়িটা হচ্ছে ষোলোর সবচেয়ে হাই প্যাকেজ হাই গ্রেডের গাড়ি ওল্ড শেপের মধ্যে। লাইক এই গাড়িটার মধ্যে আপনার সিট পাওয়ার আছে, এই গাড়িটার মধ্যে আপনার আইডল স্টপ আছে, এই গাড়িটা হচ্ছে আপনার কট ফেব্রিক্স বা গুটি ফেব্রিক্স বলি আমরা অনেকে। এত সুন্দর কন্ডিশনের একটা গাড়ি, যেটা নাকি আপনার ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড মালিক, ইভেন আপনার পেপারস আছে পঁচিশ সাল পর্যন্ত আপ টু ডেট। আপনাদের জন্য একটা প্রিমিও আমার মনে হয় যে একটা স্বপ্ন, এই স্বপ্নগুলো পূরণ করার জন্য অলওয়েজ কিন্তু চেষ্টা করতেছি, করে যাব। যাদের ষোলোর ওল্ড শেপ প্রিমিও লাগবে একটু মনোযোগ দিয়ে তিন চার মিনিট আমার সাথে থাকেন, আশা করছি আপনার পছন্দের প্রিমিও গাড়িটা আজকে লাইভে পাবেন। অরিজিনাল তেলের গাড়ি, এই গাড়িটা আমি একটু দেখাই দিচ্ছি। এই গাড়িটার প্রাইসটাও আমি বলে দিব, তবে আমার মনে হয় এই গাড়িটা যে সরাসরি এসে দেখবেন তারই পছন্দ হয়ে যাবে। কারণ হচ্ছে যে ষোলোর এই গাড়িটা আর মোটামুটি আপনার আমার যে পনেরোর প্রিমিওটা ছিল ওটার মধ্যে কিন্তু কোনোই তফাৎ নাই, সব কিছু সেম, শুধু বাইরের কালারটা চেঞ্জ। আর এটা হচ্ছে এফইএক্স প্যাকেজের গাড়ি, ডক্টরের গাড়ি। যারা ডাক্তার চালিত গাড়ি খোঁজেন, এই গাড়িটা একজন ডক্টর সাহেব ইউজ করছেন, জন্মের পর থেকে এটা তেলেই চলছে, এটা কখনো গ্যাস হয় নাই। তো যদি কেউ এই গাড়িটা নিতে চান, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে ফোন করে আপনারা গাড়ির মালিকের সাথে যোগাযোগ করে গাড়িটা কিনে নিন। ষোলোর অরিজিনাল গ্লাস, এই দেখেন প্রথম দুইটা ডিজিট হচ্ছে ষোলো, তার মানে এই গাড়িটা ষোলোর মডেল। অ্যান্ড কালারটা হচ্ছে ব্ল্যাক, স্ট্যান্ডার্ড কালার। রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, four two four four seven four, ফোরের ছড়াছড়ি, চারটা ফোর আছে নাম্বারে। তো চলেন গাড়ির টায়ারের কন্ডিশনটা একটু দেখাই। এই গাড়ির টায়ারগুলোও ভালো আছে, রিমসটাও সুন্দর, এবং বিশেষ করে এই গাড়ির ভিতরটা আমার কাছে এত ভালো লাগছে, এত ফ্রেশ, মানে খুব বেশি যত্ন নিলে একটা গাড়ি আসলে বুড়া হয় না। এই গাড়িটা আপনি নিয়ে মনের মতো চালান, দশ বছর ইউজ করতে পারবেন, কিচ্ছু হবে না। এই গাড়িতে আপনি চাইলে কিন্তু গ্যাস করতে পারবেন, বাট এখন তেলে আছে, আমি এজন্য তেলেই বললাম। তবে আমার মনে হয় যারা প্রিমিও কিনবেন তেরো চোদ্দো পনেরোর মডেল, আমার মনে হয় একটু বাজেট বাড়ায়টারে এই গাড়িটা নিতে পারেন। টেস্ট ড্রাইভ দিতে আসলে এই গাড়িটা ফালায় রেখে যাইতে পারবেন না, অনেক সুন্দর। অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে, স্টিয়ারিং উডেন আছে, মাল্টিমিডিয়া সুইচ কন্ট্রোলার আছে। আর এখানে আসেন, হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল। আমরা বলছি অলওয়েজ আপনি টয়োটা এই যে হেডলাইটগুলোতে কৈটো লেখা থাকে, এটা চেক করে নিতে পারবেন। দুইটা মানে হেডলাইটে কিন্তু কৈটো লেখা আছে। আর তেলের গাড়ি, আপনার সামনের ফোমটাও কিন্তু আছে গাড়ির সাথে, যেটা আমি প্রায় আপনাদেরকে ভিডিওতে দেখাই। সো যদি কেউ প্রিমিও, এই যে দেখেন উপরে হিট প্রুফটাও কিন্তু আপনার অরিজিনালই আছে। ব্ল্যাক কালারের একটা খুবই চমৎকার কন্ডিশনের প্রিমিও, এবং এই গাড়িটার রেজিস্ট্রেশন হয়েছে উনিশ সালে। সো পেপারস তো বলে দিলাম, স্মার্ট কার্ড মালিক এবং আপ টু ডেট পেপারস পাবেন। সিট পাওয়ার সহ এই প্রিমিও গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার আঠাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই প্রাইসের মধ্যে আপনি পনেরো মডেল পাবেন। সো পনেরোর দামেই ষোলো। গাড়িটা সরাসরি দেখতে আপনারা খিলগাঁও আসবেন, খিলগাঁও এসে ফোন দিলেই হবে, স্ক্রিনে নাম্বার আছে। আজান হচ্ছে, নামাজে যাব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের জন্য আপনাদের স্বপ্নের গাড়িটা আমি খুঁজে দিতে পারি। আল্লাহ হাফেজ।